তওবা করলে আল্লাহ চাইলে সমস্ত গুনাহ মাফ করে দেয়।
তওবা সেটা আবার কি, খেতে হয় না গায়ে মাখতে হয়?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে বোন, তুমি তওবা খেতে হয় না মাখতে হয় তুমি জানো না? তুমি মুসলমান ঘরের মেয়ে হয়ে তওবা মানে জানো না? তো আসসালামু আলাইকুম।
হ্যাঁ বোন, তুমি আমাকে সালাম দিলে কেন?
কেন বোন সালাম দিব না? কি বলছো, সালামের অর্থ কি জানো?
হ্যাঁ অবশ্যই জানি, সালামের অর্থ হলো আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করুক, এটাই তো সালামের অর্থ।
হ্যাঁ বোন, এটাই সালামের অর্থ। কিন্তু বোন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম।
থাক থাক, আর বলতে হবে না। এর অর্থ হলো তোমরা কথাবার্তার পূর্বে সালাম করো, এটাই তো এর অর্থ।
হ্যাঁ বোন, এটাই তার অর্থ। কিন্তু বোন, এত কিছু জানার সত্ত্বেও সালাম দিলে না কেন?
কেন বলবো না, এখন মডার্ন যুগ, এখন কার সাথে দেখা হলে বলতে হয় hi, hello, good morning, good evening.
আচ্ছা বোন, এখন তো নামাজের সময় হয়েছে, তুমি নামাজ পড়বে না?
নামাজ পড়ে কি হবে?
তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন?
কি বলেছেন আবার?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, অর্থাৎ নামাজ সমস্ত খারাপ কাজ থেকে ফিরে আসো। এবং তারপরে পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আসসালাতুল মিফতাহুল জান্নাত, অর্থাৎ নামাজ হলো জান্নাতের চাবি।
আরে বোন, আমার বয়সের যখন সত্তর আশি বছর হবে, থুত্থুরে বুড়ি হব, উঠতে গেলে লাঠি আর বসতে গেলে মাটি, তখন ঠিক জান্নাতের চাবি বানিয়ে নেব।
আরে বোন, তুমি এসব কি বলছো? তোমার সত্তর আশি বছর বয়স হবে তখন তুমি নামাজ পড়বে? তুমি আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন সাব্বুর নিফি ইবাদাতিল্লাহ, অর্থাৎ যৌবন বয়সে ইবাদত আল্লাহর দরবারে বেশি গ্রহণযোগ্য। এমনকি হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন পৃথিবীতে কটা বৃষ্টির ফোঁটা পড়ে তা আমি গুনতে পারি, কিন্তু যৌবন বয়সে ইবাদত জিবরাইল আমি গুনতে পারি না।
আরে বোন, আমি আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করি না।
আরে বোন, তুমি নাস্তিকের মতো ব্যবহার করছো কেন?
আরে বোন, আল্লাহ বলে যদি কেউ থাকতো পৃথিবীতে হত্যা, ছিনতাই, অপহরণ এসব হতো না, আর তা হবার পরে আল্লাহ তো ছেড়ে দিত না, এসব কিছু তো হয় না, সুতরাং আল্লাহ নেই।
আচ্ছা বোন, এই সব বিষয় নিয়ে আগামীকাল আলোচনা হবে।
কেন বোন, কোথায় যাচ্ছ?
আরে বোন, আমি মক্তবে যাচ্ছি।
মক্তবে পড়াটা রাখো, জীবনটাকে এনজয় করতে শেখো। বোরখা টোরখা ফুলে গেল, কারণ এখন এসব মানায় না।
আরে বোন, তুমি এইসব কি বলছো? তুমি জানো না আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলেছেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন অকুর নাফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অর্থাৎ হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো এবং সেই জাহিলিয়া যুগের নিজের সৌন্দর্য পরপুরুষের সামনে প্রদর্শন করে বেরিও না।
আরে বোন, আমি আগেই বলেছি না আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করি না।
আরে বোন, তুমি নাস্তিকের মতো ব্যবহার করছো কেন? বলো বলো বলো।
ওটা তো হবে না, তুমি বলো।
আরে বোন, আমি এই সব বিষয় নিয়ে আগামীকাল আলোচনা করব।
কেন বোন, কোথায় যাচ্ছ?
আরে বোন, আমি মক্তবে যাচ্ছি।
ঠিক আছে বোন, কখন দেখা হবে?
সকাল নটার সময়।
ঠিক আছে, গুড বাই।
Good bye.
ঘোরা বেড়া থাকো।
আসসালামু আলাইকুম।
আরে বোন, সালামের মতো ভণ্ডের সাথে আর তর্ক করবো না।
আরে বোন, তুমি আমাকে ভণ্ড বলছো কেন?
আরে বোন, আগামী গত শনিবার বললে আগামী রবিবার বেলা নয়টার সময় দেখা হবে, এখন বেলা দুটো বাজে। এতক্ষণ ধরে আমি তোমার অপেক্ষায় আছি, তোমার কোনো দায়িত্ববোধই নেই।
আরে বোন, আমি তোমাকে এতক্ষণ কষ্ট দেওয়ার জন্য খুবই দুঃখিত, তবে আমার দেরি হবার কারণটা একটু শোনো।
আমি তোমার কোনো কথা শুনতে পারবো না, আমি চলি।
দাঁড়াও বোন, দাঁড়াও, দয়া করে আমার দেরি হবার কারণটা একটু শোনো।
এত করে বলছো যখন, তোমার দেরি হবার কারণটা কি বলো?
আরে বোন, আমি যখন ফজরের নামাজ পড়ে বাড়ি থেকে বেরিয়েছি, তারপর গাড়ি করে আসতে আসতে দেখলাম সামনে এক জঙ্গলে নেমে গেলাম। তারপর হাঁটতে হাঁটতে দেখলাম সামনে এক প্রকাণ্ড নদী, কিন্তু কোনো নৌকা ছিল না। খুব ভাবছি বসে বসে। তারপর হঠাৎ করে দেখলাম সামনে এক বিরাট বড় গাছ আপনা আপনি কেটে গেল, আপনা আপনি চেড়াই হলো, আপনা আপনি সেটা নৌকা তৈরি হলো। আমি সেই নৌকায় চেপে এত দূর ঘুরে আসলাম। তাই বোন আমার এত দেরি হয়ে গেল।
যদিও তোমার সাথে যদিও তোমার সাথে দু চার কথা বলতাম, কিন্তু তোমার কথা মনে কথা শুনে মনে হচ্ছে তোমার মাথাটাই গেছে। বিনা মিস্ত্রিতে গাছ কাটে, বিনা মেশিনে চেরা হয়, বিনা মিস্ত্রিতে নৌকা তৈরি হয়, এসব কথা কি কমন সম্ভব মনে হচ্ছে? তোমার মাথাটাই গেছে।
না বোন, আমার মাথা ঠিকই আছে। তবে বলো তো, যদি বিনা মিস্ত্রিতে গাছ কাটে, বিনা মেশিনে চেরাই হয়, বিনা মিস্ত্রিতে নৌকা তৈরি হয়, তাহলে বলতে পারো পৃথিবী বড় বড় পাহাড়, পর্বত, সমুদ্র, মহাসমুদ্র কে সৃষ্টি করলো আর তার কারিগরকে?
আরে বোন, আমি এতদিন ভুল ভেবেছিলাম, আমার বিশ্বাস পুরো ভুল ছিল। আজ আমি বুঝতে পেরেছি আল্লাহ বলে একজন আছে, আর তিনি সব কিছুর ওপর কারিগর।
তাহলে তুমি আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করেছো?
হ্যাঁ বোন, নামাজ না পড়লে কি হবে?
আরে বোন, তুমি জানো না এক ওয়াক্ত নামাজ কাজা করলে দু লক্ষ অষ্টআশি হাজার জাহান্নামের আগুনে পুড়তে হয়?
জাহান্নাম সেটা আবার কি?
জাহান্নাম এমন একটা জিনিস যেটা আল্লাহর দরবারে শাস্তি দেওয়ার জন্য রেখেছে। এবং এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আদ-দারু সালায়াত মুলাল জান্নাত, অর্থাৎ দরিদ্র ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারে না।
তাহলে বোন আমার কি হবে?
কি আবার হবে? জাহান্নামের আগুনে পুড়তে হবে। তবে একটা উপায় আছে।
কি উপায় আছে বলো না বোন?
তওবা করলে আল্লাহ চাইলে সমস্ত গুনাহ মাফ করে দেয়।
তওবা সেটা আবার কি? খেতে হয় না গায়ে মাখতে হয়?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে বোন, তুমি তওবা খেতে হয় না মাখতে হয় তুমি জানো না? তুমি মুসলমান ঘরের মেয়ে হয়ে তওবা মানে জানো না?